পরে তোমরা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতে যাচ্ছ, এইচএসসি পরীক্ষা 2024 সালের। তো এক্ষেত্রে ইন্টারমিডিয়েট পরীক্ষার পূর্ব মুহূর্তে যে সমস্ত প্রস্তুতির বিষয়গুলা সেগুলো সম্পর্কে যদি বলতে হয়, প্রথমত ইন্টারমিডিয়েট পরীক্ষার তিনটা কাজ থাকে: পরীক্ষার আগে, পরীক্ষার হলে এবং পরীক্ষার পরে। তো পরীক্ষার আগে মূলত সেই সাবজেক্টগুলি পড়বা যেগুলি তোমাদের এই পরীক্ষা আগামীকাল আছে, সেগুলি পরীক্ষার আগের রাত্রে এবং তার আগের দিন পড়ার চেষ্টা করবে। কেননা অনেক শিক্ষার্থী দেখা যায়, ইতিপূর্বে আমি দেখেছি যে পরীক্ষার আগের দিন অন্য সাবজেক্ট বা একটা কঠিন চ্যাপ্টার নিয়ে বসে থাকে। সেজন্য পরীক্ষার আগে তুমি যখন প্রস্তুতি নিবা, প্রস্তুতি ঠিক আগ মুহূর্তে পরীক্ষার কয়েকদিন আগে নতুন কোনো বিষয় পড়বা না। যেমন একটা কঠিন অধ্যায়, যে অধ্যায়টা তুমি দীর্ঘ 2 বছরে শিখতে পারো নাই, সেটা পরীক্ষার রাতে এক রাতে শিখতে পারবে না। কি বুঝতে পেরেছো বিষয়টা?
জি স্যার।
তার মানে তোমরা পরীক্ষার আগে অবশ্যই বিষয়টা খেয়াল রাখবা, সেই পড়াগুলি রিভিশন দিবা যেগুলি তোমার কমন পড়ার মতো মনে হয়, সেগুলি বেশি বেশি রিভিশন দিবা। এবার আসো পরীক্ষার পরের দিন সকালবেলা। পরীক্ষার পরের দিন সকালবেলা মোটামুটি 9:30টার মধ্যে হলে যেয়ে কিন্তু পৌঁছাতে হবে। 9:30টার আগে, 9:30টার পরে না।
স্যার।
আচ্ছা, 9:30টার আগে কিন্তু, কেননা 9:30টার পরে যদি তুমি যাও, তা আমি তো একটা কেন্দ্রের দায়িত্বে আছি, আমি অবশ্য আমার মডেল কলেজের আমি তো আহ্বায়ক হিসেবে আছি। তো আমরা 9:30টার পরে কিন্তু আর ঢুকতে গেলে পারে যে সমস্ত শিক্ষার্থীরা 9:30টার পরে ঢুকে তাদেরকে কিন্তু আমরা রোল নাম্বার লেখাই যে কেন পরে এসছো, ব্যাখ্যা টাকা চাই, ফলে তাতেও 10 মিনিট যায়। সেজন্য তোমরা 9:30টার আগে হলে যাবা। আর প্রথম দিন তো 9টার মধ্যে চলে যাবা, কেন প্রথম দিন একটা সিট খোঁজার ব্যাপার থাকে, ঠিক আছে? আচ্ছা, এবার পরীক্ষাটা শুরু হলো, ঘন্টা পড়লো, খাতা দেওয়ার পরে তোমরা ওএমআর শিট এবং মেন খাতা একসাথে পাবা। বললাম ওএমআর শিট এবং মেন খাতা একসাথে পাবা। এবার ওএমআর শিট এবং মেন খাতা দুইটাই ওই যে তোমার খাতা দেওয়ার পর থেকে শুরু করে পরীক্ষা শুরু হওয়ার আগ পর্যন্ত, 10টার আগ পর্যন্ত যে সময়টুকু থাকবে, ওই সময়টুকুর মধ্যে খুব সুন্দরভাবে ওএমআর এর রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর ওইগুলো ঠিকঠাকভাবে লিখবা। এবং অনেক সময় দেখা যায় শিক্ষার্থীরা এই ক্ষেত্রে তাড়াহুড়া করার সময় ভুল হয়ে যায়। যদি ইনকেস ভুল হয়, আশা করি ভুল হবে না, যদি ইনকেস ভুল হয় যে শিক্ষক থাকবে শিক্ষককে বলবা যে স্যার আমার না এই সমস্যাটা হয়েছে, তা আশা করি ভুল হবে না, একটু ঠান্ডা মাথায় পূরণ করবা। প্রথমে কাঠ পেন্সিল দিয়ে দরকার একটু দাগাই নিবা, তোমার ওই রোল নাম্বারটা লিখে নিচে নিচে কোনটা কি বৃত্ত ভরাট করবা, বৃত্তগুলো হালকা করে দাগাই নিবা। তারপর ফাইনালি ভরাট করার আগে এডমিট কার্ডের সাথে একবার মিলাই দেখবা রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর, এই দুটো কিন্তু মেন। সেজন্য এই দুটো খুব ভালো করে পূরণ করবা, সেট কোড পূরণ করবা অবশ্যই, বিশেষ করে প্রশ্ন পাওয়ার পরে সেট কোডটা আগে পূরণ করবা। কারণ তোমরা যদি সেট কোড ভুল করো, যদি সেট কোড পূরণ না করো, যেমন এমসিকিউ পরীক্ষা সেট কোডটা যদি পূরণ না করো, তাহলে অনেক সময় বিশেষ করে ওই খাতার কোন সেট দেখে কাউন্ট করবে machine. OMR optical mark reader নামে একটা মেশিন আছে, যেটি OMR machine বলা হয়, সেটার দ্বারা তোমাদের মেশিন রিড করা হয়। তাহলে সেখানে যদি তুমি সেট কোডটা পূরণ না করো তাহলে অন্য সেট কোড দিয়ে দিয়ে তুমি বিপদে পড়ে যাবে। সেজন্য সেট কোডটা পূরণ করবা। পূরণ করার পরে ঠান্ডা মাথায় পরীক্ষা সুন্দরভাবে দিবা। দেওয়ার পরে ওই রিটেন খাতায় যদি সময় পাও, আগে যদি মার্জিন টানা যদি দরকার হয়, ওই যে প্রশ্ন দেওয়ার আগে মার্জিন টার্জিন টেনে ঠিক করে রাখবা মেইন খাতায়, মনে থাকবে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে অ্যাকাউন্টিং পরীক্ষায় কিন্তু স্কেল দিয়ে মার্জিন টানবা না। অ্যাকাউন্টিং হিসাব বিজ্ঞান পরীক্ষায় কিন্তু মার্জিন টানতে হয় না, জানো তো?
জি স্যার।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে তোমাদের পরীক্ষার হলে যখন পরীক্ষা দিবা তখন ঠান্ডা মাথায় পরীক্ষা দিবা। অনেক সময় দেখা যায় যে তুমি বিশেষ করে প্রশ্ন হয়তো এক সেট কমন পাওনি, এতে না আমরা অস্থির হয়ে যাই। তো সেরকম অস্থির না হয়ে যে সেটগুলি তুমি কমন পেয়েছো সেই সেটগুলির মধ্যে আগে যে সেটা লিখবা যেটা সবচেয়ে ভালো পারো। কারণ যারা খাতা দেখে এক্সামিনার, তারা অনেক সময় প্রথমটা ঠিক মতো পড়ে পরেগুলি মেজারমেন্ট করতে পারে তোমার কি লিখছো খাতায়, তখন আর পরেগুলি অনেক সময় নাও পড়ার প্রয়োজন মনে করতে পারে। সেজন্য প্রথমটা ভালো মতো লিখবে যেটা ভালো পারো। আর একটা প্রশ্নের উত্তর যদি না পারো, মনে করো ক পারো, খ পারো, গ পারো না, তো গটার জন্য ফাঁকা রেখে আর একটা চলে যাবা। তাহলে গ নিয়ে যদি পড়ে থাকো তাহলে আবার আরেকটা প্রশ্নের উত্তর দিতে পারবে না। কিন্তু 7টা সৃজনশীলের উত্তর দিতে হবে, যেগুলি প্র্যাকটিক্যাল ছাড়া। 7টা সৃজনশীল কিন্তু হাতের স্পিড বাড়াতে হবে, হাতে কিন্তু খুব দ্রুত হাত চালাবা, নাহলে কিন্তু শেষ করতে পারবে না 7টা সৃজনশীল, মনে থাকবে। এবার পরীক্ষা হলো, পরীক্ষার আসার আগে এডমিট কার্ড সহ সব ঠিকঠাক ভাবে নিছো কিনা, স্কেল টেল সব ঠিক মতো নিছো কিনা, পরীক্ষার হল থেকে চলে আসলে। আরেকটা বিষয়, পরীক্ষার হলে যাওয়ার আগে কিন্তু এডমিট কার্ড টার্ড নিছো কিনা ঠিক মতো চেক করে রাখবে। এবং বাড়ির একজনকে তুমি বলে রাখবে যে আমি যখন যাই না তখন আমাকে একবার জিজ্ঞেস করবা যে আমি কি এডমিট কার্ডটা নিয়েছি, ঠিকঠাক নিয়েছি, এই কথাটা তুমি আমাকে একটু জিজ্ঞেস করবা। বাড়ির একজনকে তুমি বলে দিবা। কারণ আমি ইন্টারমিডিয়েট পরীক্ষা 1996 সালে বিপদে পড়েছিলাম, পরীক্ষার হলে দেখছি এডমিট কার্ড নাই, পরে আবার বাসা থেকে এডমিট কার্ড নিয়ে বাড়িতে যে পরীক্ষার হলে যেতে আমার সময় নষ্ট হয়েছিল। সেজন্য আমার একটা অভিজ্ঞতা যে তোমরা এডমিট কার্ড, স্কেল, সবকিছু তো রেডি করে রাখবা, তো তোমার বাসার একজনকে বলে রাখবা যে আমি যা বের হওয়ার আগে তুমি আমাকে একটু জিজ্ঞেস করবা যে এডমিট কার্ড নিয়েছিস, সব ঠিকঠাক নিয়েছিস, এই কথাটা আমাকে একটু জিজ্ঞেস করবা। এই আচ্ছা, এবার পরীক্ষা চলে গেল, পরীক্ষা দিয়ে বাসায় আসলে, বাসায় আসার পরে আমরা কি করি, এমসিকিউ প্রশ্ন অমুক টমুক মেলানোর জন্য পাগল হয়ে যায়। 2 দিন ছুটি থাকে, একদিন কি করি আমরা মেলানো নিয়ে ব্যস্ত থাকি, পরের সাবজেক্ট না পড়ে। এটা করবা না। পরীক্ষা হয়ে গেছে, আমরা যাই পাই না কেন ওই সাবজেক্ট গেছে গেছে, ওই নিয়ে আর ভাববা না, সব পরীক্ষা শেষ করে ভাববা। ওইটা রেখে দিয়ে কালকের দিনে পরীক্ষা জন্য পড়ালেখা শুরু করবা। এবং গত দিনের বই টই যা আছে সব টেবিল থেকে সরাই ফেলবা, সামনের দিনের পরীক্ষাটা বইটা টেবিলে রাখবা, কি মনে থাকবে? তারপরে আরেকটা বিষয় শিক্ষার্থীরা একটু সমস্যা ফিল করে, সেটা হচ্ছে পরীক্ষার আগে রাত্রে 1টা 1:30 3টা পর্যন্ত পড়ে, পরীক্ষার হলে যে ঢোলে ঘুমিয়ে ঘুম আসে, রাত জাগলে ঘুম আসবে না।